নবীজি কালেমার দাওয়াত দেন আর কাফের মুশরিকরা তার অনুসারীদের উপরে নির্যাতন চালায়, নবীজির বিরোধিতা করেন। দিন যাইতেছে, মুসলমানদের সংখ্যা বাড়তেছে। গোত্রের মক্কার সব প্রধানেরা, যারা দলীয় নেতা, সবাই মিলে চিন্তা করলো এইভাবে তো আর বসে থাকা যায় না, মোহাম্মদ তো মোহাম্মদকে তো আমরা থামাইতে পারতেছি না। তারা নবীজিকে যিনি ছায়া দিতেন বট গাছের মতন, আবু তালিব, তার চাচার কাছে গেলেন সবাই মিলে যে ভাইজান, এই মোহাম্মদ যেভাবে আমাদের ধর্মকে কলঙ্কিত করতেছে, নতুন একটা ধর্ম এনে মক্কায় প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে, এতে আমাদের খুব একটা সমস্যা হয়ে যাইতেছে। কারণ ওই সময় আবু আবু তালিবের একটা দাপট ছিল, কুরাইশ বংশের একটা দাপট ছিল, তাকে কিন্তু সরাসরি কেউ হিট করতে পারতো না। মানুষ শুধু মনে করে যে নবীজি কষ্ট করে গেছেন, কষ্ট করে গেছেন। নবীজির বংশ মর্যাদা কিন্তু, ধন সম্পদ কিন্তু কম ছিল না, তার একটা ওই সময় একটা গৌরব ছিল। এখনকার যুগে ধনী লোকের সন্তানেরা যখন চলাফেরা করে সবাই কিন্তু হুট করে একটা কিছু বলতে পারে না, পারে? একেবারে যখন জীবনের উপর দিয়ে উঠে যায় তখন তার বাপ মায়ের কাছে যায়, বলে যে তোমার ছাওয়ালটা কিন্তু বুঝাও, এত মানে লোকের একটা ছাওয়াল এগুলা করতেছে, বুঝাও। এরকম নবীজির বিরুদ্ধে তারা কি করছে, তার যে আশ্রয়দাতা চাচা যিনি তাকে লালন পালন করতেছেন আবু তালিবের কাছে গেছে, ভাইজান আপনি একটু মুহাম্মদকে বলেন তো এই কাজ থেকে সে কিভাবে সরে আসবে। আবু তালেব নবীজিকে ডাকলেন, ও ভাতিজা, গ্রামের সমস্ত প্রধানের এসে হাজির হয়েছে, তুমি কি চাও বলো? তুমি যদি নেতৃত্ব চাও তুমি তোমাকে নেতৃত্ব দেওয়া হবে, এই মক্কার সমস্ত লোকেরা তোমার অনুসরণ করবে, তোমার কথা মতন চলবে, কিন্তু তোমার পথ থেকে তোমার সরা লাগবে। ও ভাতিজা, তুমি যদি সুন্দরী নারী চাও, মক্কার কোন নারীকে তোমার পছন্দ হয় তুমি বলো, যে কোনো কিছুর মূল্যে সেই নারীকে তোমার কাছে আমরা এনে দেব। ও ভাতিজা, তুমি কি চাও? ধন সম্পদ চাও নাকি কি পরিমাণে চাও বলো, কি পরিমাণে ধন সম্পদ তুমি চাও বলো, আমরা মক্কার সমস্ত মানুষ মিলা তোমাকে ধন সম্পদ দিয়া পরিপূর্ণ করিয়া দিব, বিনিময়ে তুমি তোমার কালেমার দাওয়াত থেকে সরে আসো। নবীজি ডাক দিয়ে বলেন, চাচা, কখনোই সম্ভব না, ওই আসমানের চাঁদ সূর্য যদি আমার হাতে এনে দেন তারপরে আমি কালেমার দাওয়াত থেকে সরব না। ওই চাঁদ সূর্য যেমন মানুষের হাতে এনে দেওয়া সম্ভব নয়, ঠিক তেমনি ভাবে এই কালেমার দাওয়াত বন্ধ করা আমার পক্ষেও সম্ভব নয়। নবীজি যখন না করে দিলেন, তাদের অফারটা নবীজি গ্রহণ করলেন না।
এরপরে তারা আবার চিন্তা ভাবনা করে তারা আবার আরেকটা অফার দিলেন, ও ভাতিজা, তোমার জন্য আমাদের আরেকটা অফার আছে, আরেকটা প্রস্তাব আছে। সেই প্রস্তাব হইল যে আমরা এক বছর তোমার খোদার ইবাদত করব, আর তুমিও আর তোমার অনুসারীরাও তোমরাও এক বছর আমাদের এই দেবতার এই মূর্তির উপাসনা করবে। তাহলে একটা চুক্তির মধ্যে আসো। তারা মানে চেষ্টা করতেছে তাকে পথ থেকে তাকে ইয়ে করার জন্য। নবীজি বললেন, না, তাও হবে না, কোশ্চিন কালেও সম্ভব নয়। কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ কোরআনের আয়াত সূরা নাযিল করে জানা দিলেন যে কাফের মুশরিক তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, আমরা যার ইবাদত করি তোমরাও তার ইবাদত করো না। সুতরাং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তুমি পালন করো, আমাদের দিন আমাকে পালন করতে দাও। কোনোভাবেই যখন কাজ না হয় এরপরে শুরু করলো সমালোচনা। কি শুরু করছে? সমালোচনা। এটা করতে তো আর কোনো অসুবিধা নাই, পিছনে এই দিক সেদিক মনে করেন নানান রকমের ইয়ে কিন্তু করা যায়। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা বড় বড় নেতারা নবীর সমালোচনা শুরু করলো, নবীকে আবতার বলে গালি দিল। এই যে আমাদের সূরাতুল কাউসার, এই কাউসারের ভিতরে আবতার একটা শব্দ আছে। এর মধ্যে বিশেষ করে একজন ছিল আস ইবনে ওয়াইল। এই বদমাশ আরো বেশি সমালোচনা শুরু করছে নবীজির বিরুদ্ধে, যে নবী হলো আবতার, লেজ কাটা, নির্বংশ। আবতার বলতে মক্কার লোকেরা কোনো মানুষের যদি বাচ্চা কাচ্চা না হয়, বাচ্চা কাচ্চা না থাকে, তাহলে আরবের লোকেরা তাকে আবতার বলে। আর আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলে হাটকুড়া। কি বলে? তার বাচ্চা কাচ্চা যদি না থাকে তাহলে তাকে হাটকুড়া বলে। তারা এই পিছনে পিছনে নবীজির ছেলে নাই, নবীজির ছেলে ছিল তারা মারা গেছে, তারা এই পিছনে পিছনে নবীকে হাটকুড়া বলে গালি দেওয়া শুরু করল। আসলে যার একেবারে কিছুই নাই, ছেলেও নাই মেয়েও নাই, তাকে আমরা হাটকুড়া বলি। নবীজির মেয়ে তো ছিল, ছেলেদের ছেলেও তো ছিল, ছিল না, ছেলেগুলা মারা গেছে। তারপরেও তারা নবীজিকে হাটকুড়া বলে গালি দেওয়া শুরু করে দিল। আস ইবনে ওয়াইল মানুষের মধ্যে ঘুরে ঘুরে বলে, চিন্তার কোনো কারণ নাই, ভাবনার কোনো কারণ নাই, মুহাম্মদ হলো নির্বংশ, মুহাম্মদ হলো লেজ কাটা, মুহাম্মদ হলো আবতার। মুহাম্মদ এই দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় হয়ে চলে যাবে সেদিন তার নাম নিশানা এই দুনিয়ার বুকে আর থাকবে না। মুহাম্মদ যেদিন এই দুনিয়ার বুক থেকে চলে যাবে সেদিন তার অনুসারীরা আর থাকবে না। মুহাম্মদ যেদিন এই দুনিয়ার বুক থেকে চলে যাবে সেদিন তার জন্য কান্নার মতন কেউ থাকবে না।
এই যখন খবরগুলো সমাজের মধ্যে ছড়ায় পড়লো, আমার নবীজির কানে যখন খবরটা আসলো, নবীজি সেজদার মধ্যে পড়ে কান্দে, আল্লাহ আমাকে তুমি ছেলে সন্তান দিলা, আবার নিয়ে চলে গেলা। আয় আল্লাহ, মক্কার লোকেরা নাকি বলে আমি দুনিয়ার জমিন থেকে চলে গেলে আমার নাম নিশানা মিটে যাবে, আমার জন্য কান্দার কেউ থাকবে না, আমার অনুসারীরা আমার উম্মতেরাও কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে খুশি করার জন্য বাজেট পাঠায় দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ।